একটি ছায়া, যেটা আকাশে ওড়ে কিন্তু চোখে দেখা যায় না, রাডারে ধরা পড়ে না, আর যখন ধরা পড়ে ততক্ষণে ধ্বংস হয়ে গেছে শত্রুপক্ষের ঘাঁটি। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। F one one seven Nighthawk, বিশ্বের প্রথম অপারেশনাল স্টেলথ যুদ্ধবিমান, যেটা বদলে দিয়েছিল আধুনিক যুদ্ধের সব হিসাব। উনিশশো সত্তরের দশকে আমেরিকার বিমানগুলো ভিয়েতনামে একের পর এক ধ্বংস হচ্ছিল শত্রুর রাডার নিয়ন্ত্রিত মিসাইলের মাধ্যমে। তখনই বোঝা যায়, আধুনিক যুদ্ধ মানেই শুধু আক্রমণ নয়, অদৃশ্য থেকে আঘাত করাটাও সমান গুরুত্বপূর্ণ। এই চিন্তা থেকেই জন্ম নেয় এক গোপন গবেষণা মিশন, have blue. Lockheed মার্টিনের Skunk Works ডিভিশনে তৈরি হয় এমন এক যুদ্ধবিমান, যার ডিজাইন রাডারের চোখকে ধোকা দিতে পারে। উনিশশো একাশি সালে প্রথম আকাশে ওড়ে এই নতুন বিমান, তবে তখনও এর অস্তিত্ব ছিল রাষ্ট্রীয় গোপন। উনিশশো আটাশি সালে এটি প্রকাশ্যে আসে, কিন্তু তার আগেই এটি সফলভাবে গোপনে মিশন চালিয়ে ফেলেছে। F one one seven Nighthawk দেখতে ছিল একেবারেই আলাদা। না কোনো গোলাকৃতি, না মসৃণ বডি। এর গঠন ছিল তীক্ষ্ণ কোণ ও সমতল পৃষ্ঠে তৈরি, যাতে রাডার সিগন্যাল প্রতিফলিত হয়ে ছড়িয়ে পড়ে। এই বিমান ছিল রাডার অদৃশ্য বা stealth aircraft. তার বাইরের গায়ে ছিল রাডার শোষণকারী কোটিং, আর ইঞ্জিনের এক্সস্ট থেকে শুরু করে অস্ত্র বহনের পদ্ধতিও ছিল সম্পূর্ণ ভিন্ন। এফ ওয়ান ওয়ান সেভেনে বাইরের দিক থেকে কিছুই দেখা যেত না, সব অস্ত্র লুকানো থাকত ভেতরের অস্ত্র ঘরে এবং ব্যবহৃত হতো নিখুঁত লেজার গাইডেড বোমা, যেমন জিবিইউ টেন বা জিবিইউ টোয়েন্টি সেভেন। তবে এই বিমান ওড়ানো সহজ ছিল না। এর ফ্লাইট কন্ট্রোল এতটাই জটিল ছিল যে কম্পিউটার ছাড়া এটি স্থিরভাবে উড়তেই পারত না। এটাই ছিল প্রথম সম্পূর্ণ ফ্লাই বাই ওয়্যার যুদ্ধ বিমান, যেখানে প্রতিটি মুভমেন্টের নিয়ন্ত্রণ ছিল সফটওয়্যারের হাতে। F one ওয়ান সেভেনের প্রথম ব্যবহার হয় উনিশশো উননব্বই সালে পানামার অপারেশন জাস্ট কজ অভিযানে। তবে সারা বিশ্বে সাড়া ফেলে দেয় উনিশশো একানব্বই সালের গালফ ওয়ারে।
এই যুদ্ধের সময় Nighthawk ছিল মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ কমব্যাট মিশনে, কিন্তু ধ্বংস করে দেয় চল্লিশ শতাংশেরও বেশি হাই ভ্যালু টার্গেট। শত্রুর সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি, কমিউনিকেশন সেন্টার, এমনকি বাগদাদ শহরের গভীরে ঢুকে এরা আঘাত হানে। একটাও ধরা পড়ে না, একটাও ধ্বংস হয় না। এই বিমান একাই বদলে দেয় যুদ্ধের গতিপথ। এরা দিনের আলোয় নয়, রাতের অন্ধকারে এসে শত্রুর ঘুম ভেঙে দিত। একটা শব্দ না করে আসত, ধ্বংস করত আর চলে যেত, যেন ছায়ার মতো। দু হাজার আট সালে F one one সেভেনকে আনুষ্ঠানিকভাবে অবসর দেওয়া হয়, কারণ তখন এর থেকেও আধুনিক যুদ্ধবিমান আসছে, F twenty two Raptor, F thirty five Lightning two. তবে এই গল্প এখানেই শেষ নয়। আজও দেখা যায় এই বিমানের উপস্থিতি, গোপনে ট্রেনিং মিশনে, নতুন রাডার প্রযুক্তি টেস্ট করার জন্য বা অ্যাগ্রেসার এয়ারক্রাফট হিসেবে। আমেরিকার বিমান বাহিনী এখনও স্বীকার করে, F one one seven তাদের কাছে এখনও এক শিক্ষা, এক পরীক্ষার যন্ত্র, এক ইতিহাস। একটা বিমান যা আজও প্রযুক্তির ভবিষ্যৎ গড়তে সাহায্য করছে। তখনকার দিনে এই বিমানের দাম ছিল বিশাল। প্রতিটি বিমানের খরচ ছিল প্রায় একশো এগারো মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু শুধু অর্থে এই বিমানকে মাপা যায় না। এটা ছিল এমন এক প্রযুক্তি যা যুদ্ধের চেহারা বদলে দিয়েছিল চিরতরে। এটা ছিল এক নীরব যোদ্ধা, যার অস্তিত্ব টের পাওয়া যেত ধ্বংসের পরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করতে ভুলবেন না।